আসসালামু আলাইকুম। যারা সরাসরি কারখানা থেকে পাইকারি দামে চমৎকার সব ডিজাইন দিয়ে টি শার্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, একটা মাদ্রাসার অথবা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান এর লোগো দিয়ে, মাদ্রাসার নাম, নিচে মাদ্রাসার ঠিকানা দিয়ে টি শার্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, খুব চমৎকার। আপনারা চাইলে আপনাদের প্রতিষ্ঠানের লোগো এবং প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা দিয়ে সুন্দর সুন্দর টি শার্ট নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় শিক্ষা সফর 2025, গ্রিন ভ্যালি পার্ক নাটোর। তো পিছনে হচ্ছে মাদ্রাসার লোগো, নাম এবং ঠিকানা, আর সামনে হচ্ছে শিক্ষা সফর 2025। অথবা যে কোনো ট্যুরের জন্য আপনারা টি শার্ট বানিয়ে নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ডিজাইন আপনার মন মতন আমরা কাস্টমাইজ করে দিব ইনশাল্লাহ। এবং আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো পাবেন। তো টি শার্টগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।